তোমরা সবাই कैसा हो करके आ जाओ ना आज लाइव पर। ये भारत वर्ष का नाम तेरा होता है मेरा भी तुझे तू साथ रहे साथ रहे
কেমন দেখা যায়? আরসিএন বেটা, ওই আরসিএন বেটা, সারা জীবন, সারা জীবন।
তো গাইস অনেকদিন পর লাইভ এসেছি, তোমরা সবাই যুক্ত হয়ে যাও জলদি জলদি করে। ঠিক কত কালো দেখা যাচ্ছে আমার। কাজু বাদাম দিলে ধরে আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালোয়া। তো গাইস জলদি জলদি সবাই চলে এসো। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্টে বলো। জানা লাইভে কমেন্ট মনে করা যাচ্ছে না, যাতে একটু জানা এ বাঁধে চলে যা।
আমি কোন অন্য কাজ করছি না।
হ্যাঁ
পারবো না।
যা শালা হয়ে নিবি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
করা পারবে একজন আছে কে?
তো গাইস কে আছে লাইভে একটু কমেন্ট করো প্লিজ। তোর মান মান ছি আমার জাল লাগছে না।
মানতা।
তো গাইস তোমরা কে কে লাইভে জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা বাই বাই। তো গাইস তোমরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে বলো। আর যাস সামনে তোর গান বলতে
কেমন ই কর যে এই লাইভে থাকে অনেকক্ষণ ধরে আবার লাড়ি কর এদিকে থাকবে।
দেখ এই আমার নেট পাবি না স্যার, তোর গান স্যার। তো গাইস দেখতে পাচ্ছ এরা মারামারি।
আমার দেখবার না তোর তো
যা বাস তোর গাড়বো আমি।
10 জন আছো, কে কে লাইভ গিয়ে গাইস তুমি
তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও টুক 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 করে প্লিজ। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও টুক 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 করে। সবাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
হাই সোনা,
আমার এখানে তো দেখা যাচ্ছে না কে।
হাই সোনা,
হাই সোনা, কে দেখি কে করছে কমেন্টটা দেখতে না। হাই সোনা সুজয় বিশ্বাস, হাই সুজয় বিশ্বাস সোনা, শান্ত মানতে।
সুজয় বিশ্বাস।
হাই সোনা সুজয় বিশ্বাস, হাই সুজয় বিশ্বাস সোনা।
ছি সত্যি ওইটা।
তো গাইস অনেকদিন পর লাইভ এসেছি, প্লিজ একটা লাইক করে দাও।
তুই আবার ই কর কমেন্ট এখান থেকে ই কর।
আসবি না আমার সাথে ওইখানে না।
কি করো
সোনা তোমার কি করো, তোমরা কি করো? এই তো কিছু না, বৈঠে বৈঠে বসে দিচ্ছি আর নাইফ দেখতেছি। নাইফ, এটা হচ্ছে নাইফ। দিচ্ছে আমার নেট পাচ্ছে না। আমারটা মোবাইলটা এনে ভাইয়া আইসে একেবারে আইসে। কি লাগছে
আজকে কেন
শোনা যাবে, শোনা যাবে।
এই যে কি বলছে
গল্প বলবি না আজকে? কোনো গল্প বলবি না? হ্যাঁ বলবো তো, আজকে বলবো রাক্ষসী পেতনির গল্প।
আমি কমেন্ট, তুই কি কর, কিছু হয়েছে তোর, ঠিক কর তুই। আমি স্যাম্বের বানাবো, স্যাম্বের।
তোর থেকে লাইভ আয়, তোর থেকে লাইভ আয়।
হ্যাঁ আমার আইডিতে লোক আসবে না তোর কোনো।
ও কমেন্ট করো না সোনা।
কমেন্ট করো, কমেন্ট করো সবাই, তোমরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আজকে অনেকদিন পর লাইভ এসেছি আর এর সঙ্গে একটা যুদ্ধ করবো আজকে আমি।
চল কি লিখেছে? ওকে ওইটাই বালু বাল বাল লিখেছে বাল।
তো গাইস একটা করে লাইক করে দাও সবাই, তোমরা কেউ লাইক করছো না, এটা কিন্তু মোটেই আচ্ছা লাগছে না। আচ্ছা প্লিজ একটা করে সবাই লাইক করে দাও।
সোনার কন্যা চুপ, সোনা কে কয় তো?
চুপ, আরেকটা কিরা যেন কমেন্ট করছে যেন, আমারটা দেখাচ্ছে না। দাদা দাদা দেখা দাদা দাদা পরে যাস তুই, জানা লাইভ টাইমে।
আমি একটা ব্লগ বানাবো তো
হ্যাঁ মেরি জান করো করুণান দিবানিশি জল পোহাইয়ে রে, দিবানিশি জল পোহাইয়ে রে।
বাল করছে তোর রিপোর্ট মারবো। খারাপ খারাপ ভিডিও করলি তো।
तो गाइस देख सकते हैं मेरे को रिपोर्ट मार रहा है, लेकिन इसको मैं नहीं छोड़ेंगे।
চল তোর সোনা বাল চলে গেছে, তোর সোনা চলে গেছে।
पापू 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 पापू।
তো গাইস তোমরা যদি থাম্বনেল বানাতে শিখতে চাও তো আর আমি একটু শিখাবেন।
তো গাইস তোমরা কি আজকে থাম্বনেল বানানো শিখতে চাও? তো চলো তোমাদেরকে শেখাচ্ছি কিভাবে তোমরা থাম্বনেল বানাবে। তো তার আগে বন্ধুরা দেখতে থাকো থাম্বনেল কি করে বানানো হয়।
এখানে আছে ও
দাদু চলে আসছে।
আচ্ছা আগেকার লোকগুলো আছে, তোমার পাঁচজন আছে। গাইস এই যে দেখো, আর
আগে আমি তাহলে লাইভ করতাম এসে, ছি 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 ছি, দাঁড়িয়ে
ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেল
তো গাইস তোমাদের কার কার দাড়ি নেই? এর দেখো এর দাড়ি হচ্ছে নতুন নতুন। গাইস মুখ করছিস কেমন? তো গাইস দেখ,
কমেন্ট কমেন্ট করছে
যা যা কমেন্ট করছিস।
সোনা।
ও।